খবরদার, সাঈদী সাহেবকে চিনতে আরো সময় লাগবে আপনাদের। কথা যা বলে গেছে সব সত্য হয়েছে কি হয়নি? কি বলছেন? বলছে আমরা গোড়াবাদী, আমরা মৌলবাদী। কিবাদী? গোড়াবাদী। আমরা গোড়ায়, তোমরা আছো আগায়। বেশি তেড়ি বেড়ি করবা, গোড়া ধরে নাড়া দেবো, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। মনে হয় দেখে দেখে কথা বলছেন। কি অপরাধ ছিল সাঈদী সাহেবের বলেন তো? আহা, কত পরিশীলিত কথা বলতেন তিনি। আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেন। পঞ্চম আকাশে কোন নবী? কোন নবী? এখন যারা ঐক্যের বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। আমরা এক থাকতে চাই, ঠিক কিনা? কোন দল বুঝি না, জামাত বুঝি না, বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, চরমোনাই, শস্যি না, আটরশি, কিচ্ছু বুঝি না। বুঝি নামাজ, বুঝি কি? বুঝি কেবলামুখী হওয়া, কি মুখী? বুঝি আল্লাহর পদ্ধতিতে জবাই করা। এই তিনটা কাজ যে করবে সে মুসলমান, তার বিরুদ্ধে কথা বলা যাবে? রাসূল বলেছেন, উমিরতু লিউকাতিলা নাস হাত্তা ইয়াশহাদ লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে নির্দেশ দেওয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত জিহাদ সংগ্রাম করার জন্য যতক্ষণ মানুষ বলবে না লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। চলে গেলেন ষষ্ঠ আকাশে, তিনাকে পেলেন, সেখানে পেলেন মুসা আলাইহিস সালামকে। একইভাবে দোয়া করলেন, একইভাবে রাসূলকে সম্ভাষণ জানালেন। চলে গেলেন সপ্তম আকাশ, গিয়ে দেখেন বাইতুল মামুর। কোন মসজিদ? বাইতুল মামুর। কত বড় মসজিদ! একবার সত্তর হাজার লোক ঢুকে, সত্তর হাজার ফেরেশতা ঢুকে একদিন, কয়দিন? এই সত্তর হাজার ফেরেশতা একবার ইবাদত করে বের হয়, কিয়ামত পর্যন্ত আর ঢুকার সুযোগ পায় না। এইভাবে প্রতিদিন সত্তর হাজার ঢুকে, কয় হাজার? রাসূল বলেছেন সত্তর হাজার আমার উম্মত বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবে। আবু বকর বললেন, আমি কি তাদের মধ্যে আছি নাকি? রাসূল বললেন, হয়ে যেতে পারে, তুমি তাদের একজন। সুবহানাল্লাহ বলবেন। এরপরে রাসূল বললেন, তিনটা কাজ যে করবে বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। প্রথম কাজ, লা ইয়ারকুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে ফু দিতে পারবে? ফু দিতে হলে কার নাম লাগবে? সবচেয়ে দামি সূরা কোনটা?
জোরে বলেন। এই তো আপনারা পাশ করে ফেলেছেন। কোন সূরা দিয়ে ফু দিবে? সূরা ফাতিহা। হুজুররা কোন সূরা দিয়ে ফু দেয়? পীর সাহেবের কেরামতে কোন সূরা? পড়ার সময় আস্তে আস্তে পড়ে যাতে মানুষের টের না পায়। টের পাইলে তো হুজুর কাছে যাবে না। আরে ফুয়ের দরকার হলে মায়ের কাছে যাও। সারা দুনিয়ার হুজুর পীর মিলে মায়ের পায়ে ধুলার সমান হবে না। ফু যদি নিতে হয় তোমার বাপের কাছে যাও। বাপ যদি বিসমিল্লাহ পড়ে ফু দেয়, সারা ওলামারা তিরিশ পারা কোরআন পড়ে ফু দিলেও বাপের ফু সবার আগে কবুল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন বাইতুল মামুরের পাশে ট্যাগ লেগে বসে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূলের আকৃতি ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতি এক আকৃতি। ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতি রাসূল পেয়েছেন, রাসূলের আকৃতি পেয়েছেন হোসাইন রাদিয়াল্লাহু, আর রাসূলের আকৃতি চাল চলন পেয়েছেন মা ফাতেমা। আয়েশা থেকে বড় একটা হাদিস বর্ণিত, বারোটা পর্যন্ত চালাবো, ঠিক আছে নাকি? এ আরে বাপ রে বাপ, একটা একটা আজকে যদি তাড়াতাড়ি না ছাড়েন এরপরে যে যাবো আর পাবনা ফিরে আসবো না। পাবনা হেমায়েতপুরে আমার প্রোগ্রাম ছিল, ছুটপুর ছেলে নিষেধ করেছে প্রোগ্রাম। কোথায় এই পাঠাটা, কোথায়? আহা, তোমরা কেন আমাদের প্রোগ্রাম নিষেধ করেছো? ওই যে সেন্টু না কে ছিল না একজন এমপি, প্রিন্স, প্রিন্স ছিল প্রোগ্রামের পক্ষে। প্রিন্সের সাথে ওই সুপুর পোলার কি খেলা ফেলেছিল, কিসে না আদনা না বদনা কে জানি। হ্যাঁ রনি খাইবি কনি, তুই কোরআনে বাধা দিলি কেন? সমস্ত মানুষের লানত তোর উপর। যেগুলো বাধা দিয়েছে এগুলো সব অভিশপ্ত, এগুলোকে কোরআন লানত দেয়, ঠিক না ঠিক? এতক্ষণ কথা বলতেছি নিজের কথা না হাদিসের কথা? কার কথা? আল্লাহর কথা। বাধা দাও কেন? আমরা তো তোমাদের জন্য দোয়াই করতাম, বাধা দিলা কেন? আল্লাহ তাদেরকে কোরআনের হেদায়েত দান করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম রাসূলের হাত ধরলেন, দোয়া করলেন, হাত ধরে বললেন, শোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের মাটিগুলো তরবাতুন পরাবা, মাটিগুলো সুঘ্রাণ মাটি, এত সুগন্ধি মাটি দুনিয়ার কোন জায়গাতে পাবা? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুগন্ধিও জান্নাতের মাটির কাছে হার মানবে। জান্নাতের মাটি সুগন্ধিযুক্ত মাটি, জান্নাতের পানি মিষ্টি। পানি কি মিষ্টি?
জান্নাত হলো বেওয়া, একটা খালি জায়গা। কি জায়গা? খালি জায়গা। এই জান্নাতে তুমি গাছ লাগাও, বাগান লাগাও, লাগানোর জায়গা হলো দুনিয়া। সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে আছেন ইব্রাহিম আলাইহিস সালামের দিকে, কি দিয়ে গাছ লাগাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, গাছ লাগাবা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহু আকবার। এই চারটা কালেমা পড়বার গাছ হতে থাকবে। রাসূল একদিন বসে আছেন মসজিদে নববী, দূরে বসা আবু হুরায়রা, কি নাম? অর্থ কি? বিলালের বাপ। বিলাল খানা। কেন বিলালের পিতা বললেন? রাসূলের মুখে যা বের হয় তা সারা দুনিয়া হয়ে যায়, ঠিক না ঠিক? কেন বিড়ালের বাপ বললেন? কেন কোন সাহাবীকে কুত্তার বাপ বললেন না? কুত্তাও তো অনেকে পালে, পালে না? কুত্তা ঘরে ঢুকানো নিষেধ, কিন্তু বাহিরে পাহারা দেওয়ার জন্য কুত্তা রাখতে কোনো অসুবিধা? ঘরে ঢুকে যদি চুমা দেন এক কেরাত সব শেষ। কুত্তা যদি আপনাকে চাইটা দেয় আরেক কেরাত শেষ। কুত্তার লগে যদি শুয়ে থাকেন আরেক কেরাত শেষ। কেরাত কি? মাহুয়াল কেরাত। কেরাত হলো জাবালাতাইন আযীমাতাইন, বুখারী হাদিস। দুইটা বিশাল পাহাড় পরিমাণ সওয়াব আপনার আমলনামা থেকে নেমে যাবে। আবার রাসূল বলছেন, যারা মানুষ মারা গেলে যারা জানাজায় থাকে এক কেরাত সওয়াব, যারা তাকে ধোয়ায় এক কেরাত সওয়াব। এই যে কবরস্থানের সাথে যারা থাকে, দাফন যারা দেয় তাদের এক কেরাত সওয়াব। কেরাত মানে হলো জাবালাতাইনে আযীমাতাইন। বসো মাওলানা বসো, দাঁড়ায় দাঁড়ায় বাতাস আর লাগবে না, এরকম বাতাস খাওয়া হাদিসে নাই। একজন সাহাবী আপনি দেখাতে পারবেন না রাসূলের বাতাস করছে, রাসূল বসে বসে খাইছে। আমাদের অনেকে তো হাত পাও টিপা, টিপতে টিপতে কি টিপে যায়। টিপাস কেন? এটা নোংরামি। খবরদার, কাউকে দিয়ে শরীর টিপাবা না। একজন নবী ওই কাজ করেন নাই।